আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বর্তমান কুয়েতের অবস্থা নিয়ে কথা বলবো, কুয়েতের বর্তমান আপডেট দেবো আপনাদের মাঝে। কুয়েতের যে সর্বশেষ নিউজগুলো আছে সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো এবং যেটা সত্য, অথেন্টিক, বাস্তব সেটাই আপনাদেরকে বলা হবে। তো আজকের বিষয়টি হচ্ছে ভিসা ও সন পেপারে আপডেট দেবো, সাধারণ ক্ষমা বিষয় নিয়ে কথা বলবো, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আপডেট দেবো, দিনারের বর্তমান রেট নিয়ে আপডেট দেবো এবং কুয়েতি নির্বাচন হচ্ছে আজকে, রানিং নির্বাচন চলতেছে সেই বিষয় নিয়ে আপডেট দেবো এবং বর্তমানে অভিযান সম্পর্কে আপডেট দেবো। তো প্রিয় বন্ধুরা, যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন প্রথমে এক নম্বর পয়েন্ট দিয়েই শুরু করা যাক, সেটা হলো ভিসা এবং সন পেপারের আপডেট। গত সপ্তাহের পুরো ভিসা এবং সন পেপারের আপডেট দেবো আপনাদের। গত সপ্তাহে কী কী কোম্পানির ভিসা এবং সন পেপার বেরোয়েছে সেই সম্পর্কে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, কমেন্ট করেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি। গত সপ্তাহে বলতে আজকে বৃহস্পতিবার, মানে এই রানিং এই সপ্তাহ যে চলে যাচ্ছে আজকে শেষ দিন। তো এই সপ্তাহে একটি কোম্পানির ভিসা বের হয়েছে আপনাদের মাঝে, সেই কোম্পানিটি সম্পর্কে আমি একদম সন পেপার দেখিয়ে প্রমাণ সহকারে পরবর্তী ভিডিও নিয়ে আসবো। এখন শুধু কোম্পানির নামটি এবং কি কাজের ভিসা বের হচ্ছে সেই বিষয়টি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কুয়েত পারফেক্ট ট্রেড কোম্পানি থেকে ভিসা বের হয়েছে এবং ভিসাটি বের হয়েছে সাধারণ শ্রমিক পদে। তো স্যালারি ক্যাটাগরি অত্যন্ত ভালো দেখতেছি। স্যালারি ক্যাটাগরিতে এখানে 160 দিনের স্টার্টিং স্যালারি লেখা আছে। তো যে ভাইগুলো ভিসা পেয়েছেন তারা অবশ্যই লাকি বলা যাচ্ছে এবং এই ভিসাগুলো আহলি ভিসা। তো ভিসা বলতে সন পেপার বের হয়েছে, সন পেপার বের হওয়া মানে তো ভিসা পাওয়া, এই জন্যই বলতেছি যারা সন পেপার পেয়েছেন তারা অবশ্যই লাকি। এবং এই কোম্পানিতে যারা বিশেষ করে সন পেপার জমা দিয়েছেন তারা অবশ্যই খোঁজখবর নেবেন যে আপনাদের ভিসাগুলো হয়েছে কিনা বা সন পেপার বের হয়েছে কিনা জানার জন্য। আর যে ভাইটি সন পেপার পাঠিয়েছেন উনি রিভিউ করতে বলছেন, গতকালকেই আমাকে বলছেন রিভিউ করতে, তো আমি আজকে রিভিউ করে দেবো বলেছিলাম। এর পরের ভিডিওতে তার সন পেপার রিভিউ করে দেবো, একদম প্রমাণ সহকারে আপনাদের সন পেপারটি দেখিয়ে দেবো। তো সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও অনেক কমেন্ট আপনাদের আসে যে বর্তমান পরিস্থিতিতে কি কি কোম্পানির ভিসা পাওয়া যাবে, রানিং মাস এপ্রিল মাস শুরু হয়ে গেল, এই সংক্রান্ত যাদের প্রশ্ন আছে, যারা অলরেডি আমার ভিডিও দেখে ফেলেছেন তারা তো জেনে গেছেন এবং যারা দেখেননি তারা দেখে আসবেন। এই সম্পর্কে বিস্তারিত ভিডিও দেওয়া হয়েছে যে এপ্রিল মাসে কি কি কোম্পানির ভিসা এবং সন পেপার বের হওয়ার সম্ভাবনা আছে। তো বর্তমান পরিস্থিতিতে আমি একটু আপনাদের ধারণা দিচ্ছি যে কি কি কাজের উপর ভিসা এবং সন পেপার হওয়ার সম্ভাবনা আছে এপ্রিল মাসে। সেটা হলো এক নম্বরে ড্রাইভিং, দুই নম্বরে মাতামের, তিন নম্বরে হচ্ছে কৃষিখাতে বা মাজরা ভিসা, চার নম্বরে হচ্ছে রেস্টুরেন্ট ভিসা এবং দোকানে ভিসা, যেগুলো মার্কেটে কাজ করা হয় বা দোকানে কাজ করা হয়, এছাড়াও আরও কিছু আইটেমের ভিসা বের হতে পারে, যেমন খাদেম ভিসা এপ্রিল মাসে খোলার কথা আছে। খাদেম ভিসা যদি খুলে দেয় সেক্ষেত্রে কিন্তু অনেকেই ভিসা পাবেন। আর বিশেষ করে যারা গৃহকর্মী আছেন, হাউস ড্রাইভিংয়ে আসতে চাচ্ছেন, এই সংক্রান্ত ভিসাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন যদি ভিসাটা খোলা হয় এপ্রিল মাসে। এই সংক্রান্ত অনেক বিষয় নিয়ে কথা বলেছিলেন। সরকার থেকে একটি ঘোষণা এসেছিলেন যে 3.5 লাখ টাকার ভিতরেই আপনারা কুয়েতে আসতে পারবেন। এটা হচ্ছে যে খাদেম ভিসাগুলো দেওয়া হবে সেই ভিসাগুলোতে। তো খাদেম ভিসাতে দেখা যাবে যে আপনারা যদি কুয়েতে আসতে চান সেক্ষেত্রে আপনাদের সর্বোচ্চ 3.5 লাখ টাকা লাগবে। অবশ্যই দালাল এজেন্সির থেকে সাবধানতা অবলম্বন করবেন, কারণ তারা যেন আপনার থেকে বেশি টাকা না নিতে পারে। কারণ কুয়েত গভর্নমেন্ট থেকে কিন্তু এটা ঘোষণাই করা হয়েছে যে 3.5 লাখ টাকার ভিতরে একদম কমপ্লিট প্লেন ভাড়া সহ, যদিও বেশি দেয়, সর্বোচ্চ হয়তো 4 লাখ টাকা আপনারা দিতে পারেন, এর বেশি দেবেন না। আর খাদেম ভিসাগুলো যদি খোলা হয় তখন অবশ্যই আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত আপডেট দিয়ে দেবো। তো এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সংক্ষিপ্তভাবে সেটা হলো সাধারণ ক্ষমা। সাধারণ ক্ষমা বিষয় নিয়ে প্রতিনিয়ত আপনাদের মাঝে অসংখ্য ইউটিউবাররা আপডেট দিয়ে থাকেন, অনেকেই ভালোও বলে থাকেন। তো সাধারণ ক্ষমা বিষয় নিয়ে যারা বিশেষ করে সাধারণ ক্ষমা বিষয়ে আওতায় আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের যদি কোনো প্রকার সমস্যা থাকে অবশ্যই বাংলাদেশ এম্বাসিতে গিয়ে যোগাযোগ করুন। এম্বাসি বলতে বাংলাদেশের যেটা দূতাবাস আছে সেখানে গিয়ে যোগাযোগ করুন, কুয়েতে অবস্থান করতেছেন যেটাতে। তো তারা মূল্যবান পরামর্শ দিয়ে আপনাদের সহযোগিতা করবে। সাধারণ ক্ষমা বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মূল্যবান প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে দেবেন। এরপর যে বিষয়টি বলবো সেটা হলো বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আমি গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম যে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের কিছু জটিলতা দেখা দিয়েছে, সেই জটিলতাগুলো কিভাবে নিরসন করা যায় সেই সংক্রান্ত ভিডিও দিয়েছিলাম। যাদের জানার আগ্রহ আছে তারা অবশ্যই জেনে নেবেন। এখানে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিচ্ছি, সেটা হচ্ছে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট কিন্তু আপনার করতেই হবে। এবং অনেকেই হয়তো অনেক কিছু বলতেছে যে হবে না বা বাতিল হয়ে যাবে, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট না করলেও চলবে। আসলে বিষয়টা মোটেও এরকম না। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট যত তাড়াতাড়ি সম্ভব আপনারা করে ফেলবেন, অ্যাপার্টমেন্ট নিয়ে যাবেন। অ্যাপার্টমেন্ট ছাড়া বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট কিন্তু দেওয়া হচ্ছে, এই তথ্যটি কিন্তু সম্পূর্ণ ভুয়া। তো বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট কিন্তু অ্যাপার্টমেন্ট নিয়েই তারপরে যাবেন, ঠিক আছে। আর অ্যাপার্টমেন্ট পেতে যদি বিলম্ব হয় সমস্যা নেই, ওয়েট করবেন, ধৈর্য ধরবেন, যেদিন অ্যাপার্টমেন্ট পান সেই দিনই যাবেন। আর এদিকে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আরও একটি সমস্যা আছে, সেটা হলো সার্ভারজনিত সমস্যা। তো সার্ভারজনিত সমস্যা থাকার কারণে কিন্তু অনেকেই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু পাচ্ছেন না। তো অ্যাপয়েন্টমেন্ট যারা পাচ্ছেন না তারাও পেয়ে যাবেন, হয়তো এখন সমস্যা দেখে পাচ্ছেন না, একটা সময় পেয়ে যাবেন। তো এরপর যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো দিনারের বর্তমান রেট। সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোনেরা, সবার উদ্দেশ্যে বলতেছি, দুই কুয়েতি দিনারের রেট কিন্তু বৃদ্ধি পাওয়া শুরু হয়ে গেছে। সর্বশেষ আজকে কুয়েতের এক দিনার সমান পাবেন 374 টাকা সামথিং, মানে 375 টাকাও পেতে পারেন কোনো কোনো ব্যাংকে। তো দিনারের রেট কিন্তু বৃদ্ধি পাওয়া শুরু হয়ে গেছে, 70 থেকে আরও 3 থেকে 4 টাকা 5 টাকা বৃদ্ধি পেয়ে দিনারের রেট চলতেছে। তো এই মাসে রানিং যে মাস শুরু হলো, এই মাসের শেষের দিকে কিন্তু গিয়ে দিনারের রেট কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়ে যাবে এবং 90 প্লাস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং এর পরের মাসে কিন্তু আবারও 400 হয়ে যাবে, এটা কিন্তু প্রায় নিশ্চিত। তো যারা দিনারের রেট নিয়ে খুবই চিন্তিত আছেন, চিন্তার কিছু নাই। আপাতত একটি মাস খারাপ চলে গেছে। আসলে প্রত্যেকটা মাসেই প্রত্যেকবারই রোজার ভিতরে দেখা যাচ্ছে একটা সিন্ডিকেট হয়, যার কারণে দিনারের রেট কিন্তু অনেকটাই কমে আছে। গত রোজাতেও কিন্তু সেম কাহিনী হয়েছিল, তো এই রোজাতেও সেম কাহিনী হলো। সম্মানিত ভিউয়ার্স, এখন কুয়েতের নির্বাচন সম্পর্কে আমি কিছু কথা বলবো। কুয়েতের নির্বাচন চলতেছে আজকে, সংসদ নির্বাচন যেটাকে বলা হয়। তো এই বিষয় নিয়ে অনেকেই প্রশ্ন করছেন যে ভাই কুয়েতের নির্বাচন এত ঘন ঘন কেন হয়, মানে কুয়েতের নির্বাচন সংক্রান্ত আমাদের কিছু জানান। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, দেখেন কুয়েতের নির্বাচন প্রক্রিয়া এরকম যে কুয়েতের প্রধানমন্ত্রী যেটা বাংলাদেশের শেখ হাসিনা অবস্থান করতেছেন, তার দ্বারাই উদাহরণ দেই, আপনারা বুঝতে সুবিধা হবে তাহলে। তো কুয়েতের যে প্রধানমন্ত্রী তাকে আমির বলা হয়, কুয়েতের আমির বলা হয়। তো প্রধান আমির যে, সে কখনোই পরিবর্তন হয় না, মানে এই জন্যেই রাজতান্ত্রিক বলা হয় কুয়েতে। ওই জায়গাটা রাজতান্ত্রিক, মানে প্রধানমন্ত্রী যে আসনটা গ্রহণ করেছেন ওই জায়গাটা কিন্তু রাজতান্ত্রিক। ওই বংশ থেকেই ধারা অনুযায়ী যারা একের পর এক আসতেছেন তারাই কিন্তু প্রধানমন্ত্রী হিসাবে কুয়েতে আছেন বা আমির হিসাবে আছেন। তো এরপরের যে স্টেপগুলো, যেমন বাংলাদেশের নির্বাচনে এমপি নির্বাচন হয় না, এই এমপি নির্বাচনটাই কুয়েতে হচ্ছে। এমপি নির্বাচন হচ্ছে, এখানে কোনো দলীয় প্রার্থী নেই, সংসদ দলীয় প্রার্থী নেই এবং সংসদের বিরোধী প্রার্থী নেই, মানে সরকার বিরোধী প্রার্থী নেই, সরকারের দলীয় প্রার্থী নেই। যারা আছেন তারাই একে অপরের বিরুদ্ধে লড়বেন, মানে প্রত্যেকটা অঞ্চলের যে অঞ্চলের যে প্রার্থী তার বিরুদ্ধে আর এক প্রার্থী দাঁড়াবেন, মানে সবই স্বতন্ত্রের মতো আর কি। যে জনগণের ভোটে নির্বাচিত হবে সেই এমপি পদ বা মন্ত্রী পদ যে পদই থাকে না কেন, সংসদ যখন আবারও গঠন করবে তখন তাকে পদ দিয়ে দেওয়া হবে। তো এটাই হচ্ছে কুয়েতের সংসদ নির্বাচন। আর ঘন ঘন হওয়ার কারণ হলো কুয়েতের যে কোনো বিষয়ে একটু অপ্রীতিকর ঘটনা ঘটলেই সংসদ ভেঙে দেওয়া হয়, আর এটা হতেছে তাদের সংবিধানের রুলস। তো দেখেন না এবার কেন সংসদ ভেঙে দেওয়া হয়েছিল। এবার সংসদ ভেঙে দেওয়ার কারণ হলো কুয়েতের আমিরকে নিয়ে একজন সংসদ সদস্য নাকি এমন কথা বলেছিলেন যেটা সংবিধান বিরোধী। তো যার কারণে কিন্তু সংবিধানের রুলস অনুযায়ী সংসদ ভেঙে দেওয়া হয়েছে এবং নতুন নির্বাচন দেওয়া হয়েছে এবং সেই নির্বাচনই আজকে হচ্ছে। তো আজকে বৃহস্পতিবার 4 এপ্রিল বৃহস্পতিবার নির্বাচন হচ্ছে, কুয়েতের জাতীয় নির্বাচন। এরপরে যে বিষয়টি বলবো সেটা হলো অভিযান। কুয়েতের অভিযান কিন্তু কিছুদিন প্রায় চললই না, তবে আবারও কিন্তু অভিযান শুরু হচ্ছে। অভিযান শুরু হওয়ার এক নম্বর কারণ হলো সাধারণ ক্ষমা দেওয়ার পরও যে পরিমাণ প্রবাসী দেশে যাওয়ার জন্য চেষ্টা করতেছে তা খুবই অল্প সংখ্যক। তো কুয়েত গভর্নমেন্ট থেকে মানে ওনারা আশা করছিলেন যে প্রচুর প্রবাসীরাই দেশে চলে যাবে, বিশেষ করে যারা অবৈধভাবে আছেন তারা। তো দেখা যাচ্ছে তাদের আশা অনুযায়ী ফল না হওয়ার কারণে কিন্তু আবারও ধীরে ধীরে অভিযানের দিকেই তারা চিন্তা ভাবনা করতেছে এবং কুয়েতে যারা অবৈধভাবে আছেন তাদের ধরার চেষ্টা করবে, অভিযান পরিচালনা করবে। এখানে দেখা যাচ্ছে বাইরে যারা কাজ করেন তারাও কিন্তু একটু রিস্কের ভিতরে থাকবেন। তো অবশ্যই এজন্য অগ্রিম আপনাদেরকে বলে দিচ্ছি, সাবধানতা অবলম্বন করতে হবে। কালকের একটি ঘটনা, তো অনেকেই আমার কাছে প্রশ্ন করতেছেন যে ভাই আমাদের প্রিয়জন কুয়েতে ধরা পড়েছে, তাদের কোনো খোঁজখবর পাচ্ছি না। তো এই বিষয়টি নিয়ে আমি কিছু কথা বলি। যাদের প্রিয়জন ভাই, ব্রাদার অথবা কারো হাজব্যান্ড, মানে যেই কুয়েতে পুলিশের হাতে ধরা পড়ুক না কেন, আপনারা যদি তার খোঁজখবর এখন পর্যন্ত না পান বা যোগাযোগ না করতে পারেন, আপনারা অবশ্যই একটা বিষয় নিশ্চিত থাকবেন যে তাদের উপর কোনো অত্যাচার করা হবে না এবং তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে, এটা নিশ্চিত। মানে তাদের শারীরিকভাবে বা তাদের এই ধরনের কোনো ক্ষতি করা হবে না, বা তাদেরকে জেলে আটকে রেখে শাস্তি দেওয়া হবে বছরের পর বছর, এই ধরনের কোনো চিন্তাভাবনাও কিন্তু কুয়েত গভর্নমেন্টের নেই। যার কারণে যারা ধরা পড়েছেন তারা অবশ্যই সর্বোচ্চ 3 মাস, 3 মাসের ভিতরেই দেশে চলে যাবে, আপনারা তাকে দেশে পেয়ে যাবেন। কিন্তু দুঃখের বিষয় হলো যাদেরকে দেশে পাঠানো হবে তাদেরকে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে দেশে পাঠানো হবে এবং কুয়েতে সে আর আসতে পারবে না কোনোদিন। তো এটাই হলো দুঃখের বিষয়। তো এই জন্য ভাই যারা বাইরে কাজ করেন, বিশেষ করে অবৈধ আছেন তাদের বিষয় বাদ দিলাম, যারা বিশেষ করে বৈধভাবে আছেন এবং বাইরে পার্ট টাইম হিসেবে কাজ করেন তারা বৈধভাবে করার চেষ্টা করুন। কারণ কুয়েত গভর্নমেন্ট থেকে 4 ঘন্টা বাইরে পার্ট টাইম করার জন্য বৈধতা দেওয়া হয়েছে, সেটা আকুত ভিসাধারীদেরও বৈধতা দেওয়া হয়েছে। কিন্তু এখানে একটি শর্ত দেওয়া হয়েছে, বা এখানে যে প্রক্রিয়াটা করতে হবে সেটা হলো আপনার তাদের সাইলাপসে গিয়ে তাদের একটা অ্যাপ্লিকেশন আছে, সেটা পূরণ করতে হবে এবং সেখান থেকে আপনাকে আরও একটি কাজ করতে হবে, সেটা হলো সরকারি কিছু নির্ধারিত ফি আছে, মাসিক ফিরে 3 মাসের কত ফি, এরকম ফি আছে, ওই ফিটা দিয়ে আর আপনি যে জায়গায় কাজ করেন সেই মালিকের থেকে একটা সাইন নিতে হবে, মানে আপনি কাজ করার যে অনুমতি দিল সেই অনুমতি সাইন তো নিলেই আপনাকে 4 ঘন্টা পার্ট টাইম করার কিন্তু অনুমতি দেওয়া হবে। মানে যেখানে আপনি কাজ করবেন সেখান থেকেও আবার সাইন নিতে হবে। তো আসলে এই প্রক্রিয়াটা অনেক জটিল। আসলে এই প্রক্রিয়ায় আপনার মালিকের থেকে যখন সাইন নিতে যাবেন সে দেবে না বাইরে আপনার কাজ করার অনুমতি। তো যার কারণে দেখা যাচ্ছে যে এই ফলস্বরূপ কিন্তু যারা সাধারণ পাবলিক আছেন বা আকুত ভিসাধারী আছেন বা নিচের পর্যায়ে যারা জব করেন তারা কিন্তু সমস্যার ভিতরেই থেকে যাচ্ছে, বাইরে কিন্তু অবৈধভাবেই তাদের কাজ করতে হচ্ছে। তো কিছু করার নাই, সাবধানতা অবলম্বন করেই কাজ করতে হবে। আর আসলে দুর্ঘটনা সবার জীবনে আসে না, দেখা যায় হাজারে 2 3 জন 5 জন ধরা পড়তেছে, আর সবাই কিন্তু কাজ করেই খাচ্ছে। তো দেখা যাচ্ছে তারপর আল্লাহর উপর ভরসা করবেন, আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন যেন কখনো আপনাকে বিপদ না দেয়। তো এই তো, আর নিজেকে যতটুকু সাবধানতা অবলম্বন করে কাজ করা যায় সেটা করবেন। সো সকল প্রবাসীদের জন্য দোয়া এবং শুভকামনা রেখে ভিডিওটি এখানেই শেষ করছেন। যদি আপনারা চ্যানেলে নতুন হন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন মূল্যবান তথ্যগুলো। আর like comment subscribe must be.